হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আমি রূপা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আমার খুব পছন্দের একটা রেসিপি নিয়ে। এই ফার্স্ট টাইম আমার রান্নার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আমি ডয়রা কলা, ডাঁটা আর আলু কেটে নিয়েছি। তো তারপরে উনুনটাও ধরিয়ে দিয়েছি, দেখো। আচ্ছা, আমি যে ডাঁটা কেটেছি বলো তো কী ডাঁটা? তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। তো তারপরে কড়াও বসিয়ে দিয়েছি আর সাদা তেল ঢেলে নিয়েছি। তো তারপরে কয়েকটা বড়ি নিয়ে ভেজে নিলাম। বড়িগুলো কিন্তু বাপের বাড়ি থেকে মা পাঠিয়েছে, আবার আমার পিসিও পাঠিয়েছে কতগুলো। তো এই সাদা তেলের মধ্যে একটু সর্ষের তেলও ঢেলে নিলাম। এই ডয়রা কলা দিয়ে মাছের ঝোলও কিন্তু খুব সুন্দর লাগে। তো আজকে যেহেতু আমাদের নিরামিষ, তাই নিরামিষভাবেই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তারপরে তেলটা গরম হয়ে গেল, গোটা জিরে একটু দিয়ে দিলাম। আর যেহেতু কলা রান্না করছি, কলাতে দেখবে বেশি ঝাল হলে ভালো লাগে না, তাই বেশি না, দুটো লঙ্কা আমি দিয়ে দিলাম। তো এরপরে কেটে ধুয়ে রাখা সবজিগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তো কাঠের উনুনটা কিন্তু বেশ দারুণ জ্বলছে। এর ভিডিওটা তো তোমাদের কাছে আগেই দিয়েছি। বরমশাই হাত লাগিয়েছে বলেই উনুনটা হয়তো এত সুন্দর জ্বলছে। তো তারপরে সুন্দর করে নেড়ে চেড়ে একটু পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। যেহেতু দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তাই আবার একটু অল্প করে গুঁড়ো লঙ্কাও দিয়ে দিয়েছি, যাতে কালারটা একটু সুন্দর হয়। তো তারপরে আমি জল ঢেলে দিলাম। আর এদিকে শিলনোড়াটাও রেখে দিয়েছি, একটু আদা আর একটু জিরে বেটে তারপরে দেব। তো এই সাধারণভাবে আমি রান্নাটা করলাম, তো জানি না কেমন হবে। তো ভেজে রাখা বড়িগুলো আমি এবার দিয়ে দিলাম, একটু ফুটলো, তো তারপরেই নামিয়ে দিলাম। রেডি আমাদের তরকারি। তো টাটা, এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।